শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন, আরও 4000 কোটি ঋণের আর্জি, জুনের শেষে ডিএ ঘোষণার জল্পনা। দেখুন, চলতি মাসের শেষ সপ্তাহে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে ঘোষণা করতে পারে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, অর্থ দপ্তরের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বকেয়া ডিএর 25% দিতে হলে রাজ্য সরকারকে চলতি মাসেই অতিরিক্ত 10,000 কোটি টাকার সংস্থান করতে হবে। তার মধ্যে মঙ্গলবার পর্যন্ত রিজার্ভ ব্যাংক থেকে ঋণ ও ঋণপত্র মিলিয়ে 4000 কোটি টাকার সংস্থান করেছে রাজ্য সরকার। আরও 4000 কোটি টাকার বন্ড দীর্ঘমেয়াদী স্টেট গভর্নমেন্টের সিকিউরিটিজের মাধ্যমে নেওয়ার জন্য বৃহস্পতিবারই রিজার্ভ ব্যাংকের কাছে আবেদন জানিয়েছে রাজ্য সরকার। আগামী সপ্তাহের প্রথমে ওই টাকা রাজ্য সরকারের তহবিলে পৌঁছে যেতে পারে বলেই মনে করছেন অর্থ দপ্তরের কর্তারা। তবে বকেয়া মহার্ঘ ভাতার 25% পুরোপুরি এখনও না মিটিয়ে তার 20% পেনশনের সঙ্গে যুক্ত করে দেওয়ার পরিকল্পনা রয়েছে অর্থ দপ্তরের কর্তাদের। সেক্ষেত্রে এখনই রাজ্য সরকারকে পুরো টাকা খরচ করতে হবে না। সম্পূর্ণ বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে গেলে রাজ্য সরকারকে 40,000 কোটি টাকা খরচ করতে হতো। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে ওই বকেয়ার 25% জুন মাসের মধ্যে মিটিয়ে দিতে বলা হয়েছে। ফলে 10,000 কোটি টাকা রাজ্য সরকারকে অবিলম্বেই দিতে হবে। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের যে আর্থিক পরিস্থিতি, তাতে 8000 কোটি টাকার ঋণ ও ঋণপত্র নিয়ে জোগাড় করতে হচ্ছে। অর্থ দপ্তরের কর্তারা মনে করছেন, বকেয়া মহার্ঘ ভাতার 20% পেনশনের সঙ্গে যুক্ত করে দিতে পারলে ওই 25 শতাংশের 80% টাকা জুন মাসে মেটানো সম্ভব হবে। তা না হলে রাজ্য সরকারকে আরও 2000 কোটি টাকা জোগাড় করতে হবে। সেক্ষেত্রে আদালত অবমাননার কোনো আশঙ্কা থাকবে কি না, তাও খতিয়ে দেখতে আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করছে অর্থ দপ্তরের কর্তারা। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা অধিবেশনে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি আসেননি। চলতি সপ্তাহের মধ্যেই বকেয়া মহার্ঘ ভাতা সংস্থান করতে অর্থ দপ্তরের কর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন মুখ্যমন্ত্রী। যদিও এই ঋণপত্র থেকে সরকারি কর্মচারীদের বেতন দেওয়া যায় না, স্বাস্থ্য, শিক্ষা ও পরিকাঠামোগত উন্নয়নের জন্য এই টাকা খরচ করা যায়। কিন্তু রাজ্য সরকার এখন বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে ঋণ ও ঋণপত্রের উপরেই ভরসা করছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।